হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা কীভাবে খুব সহজেই ভয়েস চেঞ্জে অ্যান্সার mark করতে পারি, ঠিক আছে? আজকে আমরা সেটা ডিটেলসে জানবো। তো ভয়েস চেঞ্জে একটা হয় Active voice, একটা passive voice. Active voice কোনটা? যেটা টেন্স অনুযায়ী বসে, টেন্স অনুযায়ী থাকবে, ঠিক আছে, সেটা হচ্ছে Active voice. এবং যাকে আমরা অ্যাক্টিভ ভয়েসটাকে আমরা প্যাসিভ ভয়েসে চেঞ্জ করবো, voice Change করে যেটা নিয়ে যাবো সেটা হচ্ছে passive voice. অ্যাক্টিভ ভয়েসের যেটা সাবজেক্ট থাকে প্যাসিভ ভয়েসে সেটা অবজেক্ট হয়ে যায়। যেমন এক্সাম্পল, যেমন ধরো, যেমন I play football, এখানে এটা সাবজেক্ট এবং এখানে এটা অবজেক্ট। এটাকে যখন আমরা voice Change করবো প্যাসিভ ভয়েসে কী হবে, ফুটবলটা আগে চলে আসবে, অর্থাৎ ফুটবল অবজেক্ট সেটা সাবজেক্ট রূপে প্রথমে চলে আসবে, ঠিক আছে, সাবজেক্ট রূপে এটা প্রথমে বসে যাচ্ছে। তারপরে অ্যাম is আর বসে, ফুটবলের যেহেতু একটা কথা হচ্ছে ইজ বসবে, তারপর ভার্বের থার্ড ফর্ম বসবে, তারপর বাই বসে এবং মি I যেটা সেটা অবজেক্ট রূপে পিছনে বসবে। এটা অ্যাকচুয়ালি সাবজেক্ট কিন্তু এটা অবজেক্ট রূপে পিছনে বসলো, ঠিক আছে, এটা হচ্ছে passive voice. কিন্তু Active voice কোনটা? যেটা টেন্স অনুযায়ী বসবে, ঠিক আছে। তো আজকে আমরা অ্যাক্টিভ ভয়েসগুলোকে অ্যাক্টিভ ভয়েসটাকে শুধুমাত্র Present tense অনুযায়ী অ্যান্সার করে দেখবো, ঠিক আছে। প্রেজেন্ট টেন্সের মধ্যে কী কী রয়েছে? প্রেজেন্ট টেন্সের মধ্যে প্রথমে আমাদের ইনডিফিনিট রয়েছে, প্রেজেন্ট ইনডিফিনিট। প্রেজেন্ট ইনডিফিনিটের টেন্সের গঠন হচ্ছে প্রথমে সাবজেক্ট বসবে, তারপর ভার্ব বসে, ভার্বের সাথে এস থাকতে পারে বা না থাকতে পারে, সেটা কখন হবে এর আগে আমি ভিডিওতে বলেই দিয়েছি অলরেডি। তারপর একটা অবজেক্ট বসে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কোনটা? প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হচ্ছে প্রথমে সাবজেক্ট থাকবে, তারপর তার সাথে অ্যাম is আর বসে, দেন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এবং লাস্টে একটা অবজেক্ট বসবে, ঠিক আছে। আর পারফেক্ট টেন্স কোনটা? পারফেক্ট টেন্স হচ্ছে প্রথমে সাবজেক্ট থাকে, তারপর have has বসবে, দেন ভার্বের থার্ড ফর্ম, তারপর অবজেক্ট। এই অনুযায়ী যখন এই এই টেন্স অনুযায়ী যখন সেন্টেন্স বসবে তখন সেটা হয়ে যাবে Active voice, এবং যখন আমরা অ্যাক্টিভ ভয়েসটাকে voice Change করে নিয়ে যাব তখন সেটা হয়ে যাবে passive voice. তো এখানে এটা হচ্ছে passive voice এবং এটা হচ্ছে Active voice, ঠিক আছে। তো আমরা কিছু কোশ্চেন নিয়েছি, ঠিক আছে। আজকে আমরা ফার্স্ট কোশ্চেন হচ্ছে রাম প্লেস ফুটবল। আমাদের শুধু এটা হচ্ছে Active voice হয়েছে, আমরা শুধুমাত্র আজকে অ্যাক্টিভ ভয়েসটাকে টেন্স অনুযায়ী চেঞ্জ করবো, ঠিক আছে। প্যাসিভ ভয়েসকে চেঞ্জ করবো না, শুধুমাত্র অ্যাক্টিভ ভয়েসটাকে চেঞ্জ করবো, ঠিক আছে, অ্যাক্টিভ ভয়েসটাকে। তো আমাদের ফার্স্ট কোশ্চেন হচ্ছে রাম প্লেস ফুটবল। দেখো এটা কোন টেন্সে রয়েছে? প্রেজেন্ট টেন্সে রয়েছে, ঠিক আছে, ভার্বের সাথে ইডি নেই কোনোটাই, Present tense রয়েছে এবং প্রেজেন্ট কিসে রয়েছে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে প্রথমে চেঞ্জ করলে কী হবে? প্রথমে অবজেক্টটা প্রথমে চলে আসবে, ফুটবল, ঠিক আছে, ফুটবল। তারপর যেহেতু একটা ফুটবল তাহলে অ্যাম is আর মধ্যে ইজ বসবে, সিঙ্গুলার, তারপরে ভার্বের থার্ড ফর্ম বসবে, দেন বাই বসবে, তারপর সাবজেক্ট আসে অবজেক্ট রূপে পেছনে চলে আসে। তো আমরা যখন অপশান চেক করবো তখন হয় দেখবো আমরা যে ফুটবলটাকে পেছনে রেখে দিয়েছে, ঠিক আছে, অবজেক্ট রূপে পেছনেই রেখে দিয়েছে, অথবা রামটাকে সামনেই রেখে দিয়েছে, ঠিক আছে। voice Change যখন প্র্যাকটিস করবো শুধু আমাদের অপশান চেক করতে হবে। আমরা প্রথমে ফুটবল চেক করবো যে প্রথমে এনেছে কিনা, যদি প্রথমে আনে তারপরে রামটা চেক করবো যে বাই রাম হিসেবে পিছনে দিয়েছে কিনা। যদি এগুলো দেওয়া থাকে তখন আমরা দেখবো যে ভার্ব চেক করবো যে প্লেস যেটা আছে সেটা is placed করেছে কিনা, ঠিক আছে। এভাবে আমরা অপশান থেকে খুব সহজে কিন্তু অ্যান্সার টিক করতে পারবো, ঠিক আছে। তারপর আমাদের সেকেন্ড কোশ্চেন হচ্ছে ডাজ রাম প্লে ফুটবল। তাহলে এখানে ফুটবল কথাটা বসবে, কিন্তু এখানে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্সে, তাহলে ফুটবলের সাথে যে অক্সিলারি ভার্বটা বসবে এখানে ইজ, সেটা আগে চলে আসবে। Is football played by Ram. তো এরকমভাবে আমরা শুধুমাত্র is, am, is, আর এগুলো চেক করে কিন্তু আমরা অপশান থেকে অ্যান্সার ঠিক করতে পারবো, ঠিক আছে। তারপর দেখো কী রয়েছে এখানে। এবার দেখো এটা যদি, এটা তো সিঙ্গুলার রয়েছে, এবার এটাকে আমরা প্লুরাল হিসেবে নিয়েছি, ঠিক আছে। প্লুরাল থাকলে কী হবে, অ্যাম is আর মধ্যে আর বসবে, ঠিক আছে। দেখো তাহলে প্যানকেক্স যেটা সেটা প্রথমে আসবে, যদি একের বেশি রয়েছে তাহলে অ্যাম is আর মধ্যে আর বসবে। আর এখানে লাভ রয়েছে, লাভের ভার্বের থার্ড ফর্ম হচ্ছে লাভড, তারপর বাই এবং আই যেটা তার অবজেক্ট হচ্ছে মি বসবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে এবার একটা কোশ্চেন ইন্টারোগেটিভ সেন্টেন্সে নিয়েছি, ঠিক আছে। তাহলে প্যানকেক্স যেটা সেটা আগে আসবে, কিন্তু প্যানকেক্সের অক্সিলারি ভার্ব কী বসছে এখানে আর বসছে, তাহলে আরটা আগে চলে আসবে। Are pancakes loved by they যেটা তার অবজেক্ট রূপ হচ্ছে দেম, লাস্টে একটা কোশ্চেন। তো নেক্সট হচ্ছে আমাদের কোশ্চেন নাম্বার ফাইভ, বলছে she is cooking rice. তাহলে এখানে রাইস যেটা সেটা আগে চলে আসবে, দেখো শি রয়েছে, তারপরে অ্যাম is আর মধ্যে ইজ বসছে, অর্থাৎ এরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে থাকলে কন্টিনিউয়াস টেন্সে গেলে বিইং কথাটা আসবে। এর থেকে অপশান চেক করে আমরা কিন্তু অ্যান্সার ঠিক করতে পারি যে বিইং আছে কিনা অপশানে, ঠিক আছে। তাহলে রাইস কথাটা প্রথমে আসবে, তারপরে অ্যাম is আর মধ্যে ইজ বসবে, বিইং বসবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম বসবে। তোমরা এখানে চেক করতে পারবো বিইং যদি অপশান না থাকে তাহলে অন্য সেগুলো অ্যান্সার হবে না, বাই হার, ঠিক আছে। তারপরে দেখো is she cooking rice, rice বসবে, কিন্তু তার সাথে যে অক্সিলারি ভার্ব যেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স সেটা অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে। তাহলে is rice being cooked by her. তাহলে আমরা কিন্তু এখানে বিইং চেক করে বলতে পারবো যে সেটা কোনটা অ্যান্সার হবে, ঠিক আছে। তারপরে বিইং যদি সব অপশানে থাকে তাহলে আমরা is check করবো, তারপরে রাইস চেক করবো, ঠিক আছে। এগুলো দেখবো যে কোথায় কোনটায় ঠিক দিয়েছে বা ঠিক দেয়নি। রাইস এখানে প্রথমে দিয়েছে, রাইস যদি শেষে দেয় তাহলে সেটা অ্যান্সার হবে না, ঠিক আছে। এরকমভাবে আমাদের অ্যান্সার ঠিক করতে হবে। তারপর বলছে he is making cakes, এখানে আমরা কী নিয়েছি, এটাকে আমরা একের বেশি নিয়েছি, ঠিক আছে। এখানে সিঙ্গেল নিচ্ছি না, এখানে আমরা একের বেশি অর্থাৎ আর বসবে, অ্যাম is আর মধ্যে আর বসবে। তাহলে কেকস কথাটা প্রথমে আসবে, কেকস, তারপরে আর বসবে, এবং যেহেতু ভার্বের সাথে আইএনজি রয়েছে, ভার্বের সাথে আইএনজি থাকলে তখন কী হবে, যখন আমরা প্যাসিভ ভয়েসে নেবো তখন অবশ্যই বিইং কথাটা থাকতেই হবে, এটা হচ্ছে ম্যান্ডেটরি, ঠিক আছে। তো আমরা এর থেকে আমরা অপশন চেক করে কিন্তু অ্যান্সার ঠিক করতে পারবো। তো কেকস are being make যেটা তার থার্ড ফর্ম হচ্ছে মেড, তারপরে বাই বসবে এবং হি যেটা তাকে চেঞ্জ করলে হিম হয়, ঠিক আছে। এর থেকে আমরা বিইং চেক করবো, তারপরে আমরা কেকস চেক করবো যে আছে কিনা অপশানে, ঠিক আছে। যে কেকস পরে থাকলে সেটা অ্যান্সার হবে না, এখানে লাস্টে থাকলে হিম কথাটা ফার্স্টে হি থাকলে সেটা অ্যান্সার হবে না, এরকম আমাদের অপশান চেক করতে হবে। তারপরে দেখো are they eating bananas, তাহলে ব্যানানাস যেটা একের বেশি, কিন্তু যে এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স আর কথাটা প্রথমে, তাহলে ব্যানানাসের সাথে যে অক্সিলারি ভার্ব একের বেশি ব্যানানা, তাহলে ব্যানানাসের সাথেও আর বসবে, সে আর কথাটা কিন্তু প্রথমে আসবে, ঠিক আছে। তাহলে আর ব্যানানাস ভার্বের সাথে আইএনজি, তাহলে অবশ্যই বিইং বসতে হবে, বিইং না বসলে সেটা অ্যান্সার হবে না, এর থেকে আমরা অপশান চেক করতে হবে। তারপরে ইট যেটা তার থার্ড ফর্ম ইটেন হয়, তারপর বাই দে রয়েছে, দের অবজেক্টিভ ফর্ম হচ্ছে দেম, ঠিক আছে। তারপরে কখনো কখনো বাই দেম তাহলে উহ্য রেখে দিল, তাহলে সেটা কিন্তু অ্যান্সার হবে না, ঠিক আছে। এই পুরোটা দেখে দিল, অর্থাৎ বাই দেম কথাটা অ্যান্সার মুছে দিল, তাহলে আমাদের কিন্তু অ্যান্সার তখন এটা হবে না, বাই দেম কথাটা থাকতে হবে। তারপরে দেখো they have played football, এটা কোন টেন্সে রয়েছে, হ্যাভ রয়েছে, have has থাকলে সেটা ভার্বের থার্ড ফর্ম বসবে, তারপর হ্যাভ হ্যাজের পর, এবং সেটা কোন টেন্সে হয়ে যাবে, present perfect টেন্স হয়ে যাবে, ঠিক আছে। তাই দেখো তাহলে ফুটবল কথাটা প্রথমে আসবে, এবং হ্যাভ হ্যাজের মধ্যে কী বসবে তখন, ফুটবল একটা, তাহলে হ্যাজ বসবে, এবং have has থাকলে অবশ্যই তারপর একটা বিন বসতে হবে প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে, এটা কিন্তু আমাদের অপশানে নাও দিতে পারে, তখন এটা চেক করে আমরা অপশান বলে দিতে পারবো অ্যান্সার কোনটা হবে, has been played by them. তারপর দেখো he has রয়েছে, তাহলে I me যেটা, তাহলে এ সাবজেক্ট প্রথমে চলে আসবে, তাহলে আই বসবে সাবজেক্ট মি এর, তারপরে আয়ের পরে হ্যাভ বসে, তারপরে হ্যাজ থাকলে অবশ্যই বি প্যাসিভ ভয়েসে নিয়ে গেলে বিন বসবে, ভার্বের থার্ড ফর্ম দেওয়াই আছে কল্ড, তারপরে বাই বসবে, দেন হিটা চেঞ্জ হয়ে হিম হয়ে যায়। এবার এটা ইন্টিগ্রেটিভ সেন্টেন্স নিয়েছি, মি থাকলে সেটা প্রথমে এসে আই বসে, কিন্তু দেখো এখানে ইন্টারোগেটিভ সেন্টেন্স রয়েছে, হ্যাজ প্রথমে নিয়ে এসেছে, তাহলে সেটা কী হবে, আয়ের পর যেটা হ্যাভ বসে সেটা প্রথমে চলে আসবে, have I been, তারপর বাকিটুকু যা আছে আগের মতো লিখে দাও বাই হিম, লাস্টে একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের কোশ্চেন মার্ক। তারপরে দেখো যদি শুধুমাত্র ইনভাইটেড থাকে এরকম, তাহলে সেটা কিন্তু পাস্ট টেন্সে ভিটুতে রয়েছে, have has না থাকলে সেটা কিন্তু আমাদের এরকমভাবে বিন নিয়ে আসা যাবে না, ঠিক আছে, সেটা আলাদাভাবে পাস্ট টেন্সের মধ্যে যাবে, যখন আমরা অ্যাক্টিভ ভয়েস থেকে past tense নেবো তখন আমরা এই ভয়েস চেঞ্জটা শিখবো। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you friends.